আসসালামুয়ালাইকুম, আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো গতকালকে গ্লোবো স্পোর্টসে আমি যখন নিউজগুলা স্ক্রল করতেছিলাম তখন একটা নিউজ কিন্তু আমি দেখছি যে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের যে রিউমারটার কথা বলা হচ্ছে সেটা আরো স্ট্রং হতে চলেছে। কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের যেই ডিলটার কথা আমরা এতদিন শুনতেছি সেটা আরো ধীরে ধীরে সামনের দিকে এগুতেছে, এমন ধরনের একটা নিউজ আমি গতকাল গ্লোবো স্পোর্টসে দেখেছি, যেইখানে তারা বলেছে এবারের যেই ফিফা ক্লাব বিশ্বকাপটা রয়েছে এর আগেই ব্রাজিল তাদের হেড কোচ নিয়োগ দিতে পারে এবং কার্লো আনচেলত্তির আসার সম্ভাবনা একটু একটু ধীরে ধীরে আগাইতেছে। সেটা কিভাবে পসিবল তারা গতকালকে তাদের নিউজে ব্যাখ্যা করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। বা এটা আমার কোনো বানানো কথা না, গ্লোবো স্পোর্টস যেভাবে তথ্যগুলা ধরেছে উঠিয়ে নিয়ে এসেছে সেইভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তো গতকালকে গ্লোবো স্পোর্টস বলেছে যে ব্রাজিল এই মাসের ছাব্বিশ তারিখের আগে কোনো হেড কোচ নিয়োগ দিবে না। কেন নিয়োগ দিবে না? কারণ তারা কার্লো আনচেলত্তির জন্য এখন ধীরে ধীরে একটু সামনের দিকে আগাইতেছে। আর কার্লো আনচেলত্তি যদি পজিটিভ কিছু বলে তাহলে তারা এবারের ফিফা উইন্ডোতেই কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের হেড কোচের দায়িত্বে নিয়ে আসতে পারবে, এমন ধরনের একটা তথ্য কিন্তু গ্লোবো স্পোর্টস আমাদেরকে দিয়েছে। সো এটার ব্যাখ্যা হিসেবে তারা যে জিনিসটাকে উল্লেখ করেছে সেটা হচ্ছে গতকালকে রিয়াল মাদ্রিদ আর্সেনালের এগেনস্টে তিন শূন্য গোলে হেরে যাওয়ার পরে এখন কার্লো আনচেলত্তির চাকরিটা নিয়ে মোটামুটি টানাটানি শুরু হয়ে গেছে, তার চাকরিটা এভাবে ঝুলে গেছে। তো এখন কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের এগেনস্টে ফার্স্ট লেগে তিন শূন্য গোলে হেরে গেছে, সেকেন্ড লেগে এই মাসের সতেরো তারিখ যদি সান্তিয়াগো বার্নাবিউতে কামব্যাক করতে না পারে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যদি দলটাকে নিয়ে যেতে ব্যর্থ হয়, তাহলে তার চাকরিটা মোটামুটি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে এই ম্যাচটার পরে যদি এবারের মৌসুমের কোপা দেল রে যে ফাইনালটা রয়েছে বার্সেলোনার সঙ্গে, ওই বার্সেলোনার সঙ্গে যদি ম্যাচটা হেরে যায় তাহলে মোটামুটি কার্লো আনচেলত্তির চাকরিটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে, যেটা গ্লোবো স্পোর্টস বলেছে। এখন কোপা দেল রের ফাইনালটা কবে? কোপা দেল রের ফাইনালটা হচ্ছে এই মাসের ছাব্বিশ তারিখ, যেখানে বার্সেলোনার এগেইনস্টে রিয়াল মাদ্রিদকে খেলতে হবে। ওই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ হেরে যায় তাহলে আমরা দেখতে পারবো যে এবারের মৌসুমে টানা তিন তিনটা তিন তিনটা এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদ বার্সেলোনার এগেইনস্টে হেরে গেছে। সো যদি হেরে যায় তাহলে তার চাকরিটা নিয়ে মোটামুটি একেবারে যে নাইনটি নাইন পার্সেন্ট টানাটানি শুরু হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এইখানে গ্লোবো স্পোর্টস যে জিনিসটা আমাদেরকে মেনশন করেছে আরো, সেটা হচ্ছে সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখ এই দুইটা ম্যাচ কার্লো আনচেলত্তির জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি এই দুইটা ম্যাচ হেরে যায় তাহলে ওই তার চাকরিটা হারানোর একটা সংশয় থাকবে। এই ক্ষেত্রে সিবিএফ আবারও কার্লো আনচেলত্তির সঙ্গে যোগাযোগটা করবে। যদি কার্লো আনচেলত্তি যা রাজি হয় তাহলে আমরা দেখতে পারবো যে ফিফা ক্লাব বিশ্বকাপের আগেই এখানে কার্লো আনচেলত্তি ব্রাজিলে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, এটা গ্লোবো স্পোর্টস বলেছে। আর যখন ফিফা ক্লাব বিশ্বকাপটা থাকবে তখন রিয়াল মাদ্রিদের ডাগ আউটে কে আসতে পারে? তখন ডাগ আউটে আসতে পারে বায়ার্ন লেভারকুসেনের যেই কোচ রয়েছে জাবি আলোনসো, তার দিকে রিয়াল মাদ্রিদ ঝুঁকে যাবে। আর যদি এমন ধরনের একটা রিউমার এসে যায় কিংবা রিয়াল মাদ্রিদ যদি ওই দিকে চলেই যায়, অর্থাৎ ক্লাব বিশ্বকাপের আগে যদি লেভারকুসেনের কোচ জাবি আলোনসোকে যদি তারা নিয়ে আসে ক্লাব বিশ্বকাপের জন্য, তাহলে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের যে ডিলটা রয়েছে এটা মোটামুটি সম্পূর্ণ হয়ে যাবে, এমন ধরনের তথ্য তারা একটা দিয়েছে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে গ্লোবাল স্পোর্টসের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে নিউজগুলো কালেক্ট করে দেখতে পারবেন যে আমি যে কথাগুলো বলেছি এটা সত্য নাকি মিথ্যা। তো এটা হচ্ছে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের যে রিউমারটা রয়েছে সেই রিউমারের তথ্য, যে তথ্য থেকে আপনারা মোটামুটি এখন কার্লো আনচেলত্তির ব্যাপারে কিছুটা হলেও পজিটিভ জিনিস আপনারা দেখতে পাইতেছেন। তো এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অনেকেই বলতেছে জর্জ জেসুসের সঙ্গে নাকি এইখানে সিবিএফ এর একটা মৌখিক চুক্তি হয়ে গেছে, এইখানে নাকি তিন বছরের জন্য সিবিএফ তাকে দায়িত্ব দিতে চায়, এমন ধরনের একটা নিউজ কিন্তু অনেকেই বলা বলি করতেছে, বাট এগুলার কোনো অথেন্টিক সোর্স নাই। যারা বলতেছে অনেকে মন গড়ার মতো তথ্য অনুসারে বলতেছে, এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো তথ্য নেই। যতগুলো আপনারা শুনতেছেন সবগুলাই রিউমার। যেমন আমি যেটা বলছি সেটাও রিউমার, আমি সোর্স কিন্তু মেনশন করছি। আর যারা বলতেছে এমন ধরনের কথা তারা কোনো ধরনের সোর্স কিন্তু মেনশন করতেছে না, মন গড়া কথা বলে দিতেছে। তো সবকিছু মিলিয়ে এখন সিবিএফ যে কাজটা করতে চায়, ছাব্বিশ তারিখের আগে তারা কোনো ধরনের কোচ, হেড কোচ নিয়োগ দিবে না। ছাব্বিশ তারিখের পরে যদি কার্লো আনচেলত্তির ব্যাপারটা পসিবল হয় তাহলে ছাব্বিশ তারিখের পরে কার্লো আনচেলত্তির সঙ্গে যোগাযোগ করবে, না হয় ছাব্বিশ তারিখের পরে কিন্তু আমরা দেখতে পারবো কে হতে চলেছে ব্রাজিলের হেড কোচ। সো এটা হচ্ছে সর্বশেষ ব্রাজিলের কোচ নিয়ে আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি কিছুটা হলেও এখন আপাতত স্বস্তিতে থাকতে পারেন যে কার্লো আনচেলত্তির ব্যাপারটা মোটামুটি একটু না একটু আগাইতেছে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি আরো একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এখানে রিয়াল মাদ্রিদকে আর্সেনালের সঙ্গে আবারও হারতে হবে কিংবা ড্র করতে হবে, তারপর বার্সেলোনার কাছে আবারও রিয়াল মাদ্রিদকে হারতে হবে। যদি এটা হয় তাহলে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের যেই রিউমারটা সেটা আরো স্ট্রং হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।